اللهم آمين। وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। إلهي تو طبيب औलाद वही मैं मरीज दर्द दिल आशिकी का मुर्ज काफी तेरी है दीदार है। इलाही बाकी बनी फातिमा केवल कौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना ज़ियारतन नबी, अल्लाहुम्मा वरजुकना शफ़ाअतन नबी। ইয়া রাব্বিল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আল্লাহ সিরাজুম মুনিরা মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদেরকে নিয়ে, আল্লাহ গো আমার ডাইনে বামে বসে আছে আমার ভালোবাসার মানুষগুলো, তুমি এবং তোমার হাবিবের প্রেমিকগুলো গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমার সাথে সফর সঙ্গী হয়ে সব সময় আছে আমার পিচ্ছিগুলো, ইয়া রাব্বুল আলামিন তাদেরকে সব সঙ্গে নিয়ে, ইয়া রাব্বুল আলামিন আমার কত ভালোবাসার মানুষ, কত মায়ার মানুষ, কত প্রেমের মানুষ, মধুর বন্ধনে আবদ্ধ হওয়া মানুষগুলো আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, সৌদি থেকে, দুবাই থেকে, আল্লাহ পৃথিবীর অসংখ্য দেশ যেগুলো বলে শেষ করতে পারবো না, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আল্লাহ গো মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন দোয়া চেয়েছে, আল্লাহ তাদেরকে সহ সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও ইয়া রাব্বুল আলামিন। আজকে যত আলোচনা করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দে, হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি রওজা মোবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও, সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়াদের মধ্যে আল্লাহ শাহজালাল মুজাররদ ইয়ামনের কদমে হাদিয়া পৌঁছায়া দাও, শাহপরানের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায়া দাও, প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির কদমে পৌঁছায়া দাও। আল্লাহ ঢাকার জমিনে শাহ আলীর কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদরশার কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। এমনি করে করে যেই আল্লাহ তোমার বন্ধু সাহাবায়ে কেরাম থেকে ধরে আজ পর্যন্ত যাদের উসিলায় ইসলাম আমরা কায়েম রাখতে পেরেছি, আল্লাহ তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ গো ইয়া রাব্বুল আলামিন, আমার ভাই আমেরিকা থেকে তোমার প্রার্থী গো আল্লাহ, সে অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তার একটা কন্যা সন্তান আছে, সুস্থ করে দাও। আল্লাহ বড় করে দাও। মা দুনিয়ায় বেঁচে আছে, মাকে তুমি আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ বাবা কবরে, বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আমার যে ভাইটার যত সমস্যা, সকল সমস্যার সমাধান তুমি করে দাও। যেই যে আশা নিয়ে দোয়া চেয়েছে সে আশাগুলো তুমি পুরা করে দাও। আল্লাহ ইটালি থেকে ভাই একজন দোয়া চেয়েছে, ইটালিতে বড় বিপদে আছে, আল্লাহ গো তার মনে অনেক দরখাস্ত, তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ লন্ডন থেকে অসংখ্য মানুষ আজকে দোয়া চেয়েছে গো আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমেরিকা থেকে অসংখ্য মানুষ দোয়া চেয়েছে, তুমি কবুল করে নাও। এমনি করে করে দেশ এবং বিদেশ থেকে আমার ডাইনে বামে আল্লাহ ভালোবাসার মানুষগুলো বসে আছে, এক একজন এক একটা দরখাস্ত করেছে, সকলার দরখাস্ত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, কারো মা বাবা কেউই নাই। আবার মা বাবা আমাদের অনেকেরই দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ। কারো বাবা মা অসুস্থ, কারো বাবা মা অসুস্থ রে আল্লাহ, কারো ভাই অসুস্থ, কারো ভাই অসুস্থ আল্লাহ, কারো ভাই অভাবী, কারো ভাই সচল, এমনি করে করে নেগেটিভ পজিটিভ দুইটা সাইডে আছে গো আল্লাহ। কারো মেয়ের বিয়ে হয়েছে, কারো মেয়ের বিয়ে হয় না, কারো ছেলের চাকরি হয়েছে, কারো ছেলের চাকরি হয় না আল্লাহ, কারো ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, কেউ হতে পারে না আল্লাহ, কারো কারো বাচ্চা আল্লাহ আলেম হয়েছে, কারোরটা হতে পারে না, কারো বাচ্চা হাফেজ হয়েছে, কারোরটা হতে পারে না আল্লাহ। এমনি করে করে আল্লাহ যাদেরকে দিয়েছ নিয়ামত আরো বাড়িয়ে দাও আল্লাহ। যারা এই নিয়ামতটুকু এখনো পায়নি তাদেরকে সেই নিয়ামত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ। বিশেষ করে ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গেল পারে আল্লাহ, লন্ডন থেকে চলে গেলেন গো, আমাকে ছেলে বলে ডাকতো আল্লাহ। আল্লাহ আমি সেই সন্তান হয়ে আজকে হাত তুললাম, ওই মায়ের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমেরিকা থেকে দোয়া চেয়েছে কিবরিয়া ভাইয়ের জন্য, আল্লাহ মরহুম কিবরিয়ার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ গো। এমনি করে যারা দোয়ার প্রার্থী, লন্ডনে আরেকজন মা দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও আল্লাহ। যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দাও। যারা ব্যবসা করছে আয় বরকত বাড়াইয়া দাও। যারা চাকরি করছে পদোন্নতি তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। যারা কৃষি কাজ করছে আয় বরকত বাড়িয়ে দাও। আরেকজন উমরায় যেতে চায় দোয়া চেয়েছে, তাকে এবং তার স্ত্রীকে তুমি কবুল করে নাও।
মালিক আমি আশা করে দোয়া করেছি মালিক রে, তুমি যদি বলো কোন ফায়া কোন, বলতে দেরি হইতে দেরি হয় না। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আল্লাহ গো, আমি এমনি করে করে যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ সিরাজুম মুনিরা মাদ্রাসা তুমি কবুল করে নাও, শিক্ষক এবং ছাত্রদেরকে ছাত্রীদেরকে কবুল করে নাও। আল্লাহ দেশ বরেণ্য বিশ্বনন্দিত আলেম যেন হতে পারে, হাফেজ যেন হতে পারে, সেই মানসিকতা স্টুডেন্ট এবং শিক্ষকদের মাঝে তুমি সৃষ্টি করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার সাথে একটা ছোট্ট পিচ্ছি সব সময় থাকে গো আল্লাহ। আল্লাহ গো আল্লাহ তার নাম ইমরান, সবাই আমরা শান্ত বলে ডাকি। আল্লাহ তে সে তার মায়ের আদর পাইনি গো আল্লাহ, সেই ছোট্ট কালে মা দুঃখিনী তাকে ছেড়ে চলে গেছে গো। আমি প্রায় সময় যখন তার চেহারার দিকে তাকাই দেখি তার মনটা বড় মলিন হয়ে আছে। আল্লাহ গো আমাকে ভালোবেসে আমার সঙ্গে থাকে গো, আমার সাথে সফরের কারণে এই গোলামির কারণে আল্লাহ তার এই পবিত্র বরকতের রজনীতে দরখাস্ত করে দিলাম। আল্লাহ কত ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে আল্লাহ, তার মা দুঃখিনীকে কবরটা কি ছিল জান্নাত তুমি বানায়া দাও। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। ওনার এই সন্তান আলেম হতে পারে নাই, কিন্তু সন্তানটা যেন আল্লাহ বলা হয়ে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আর এই দোয়া চেয়েছে আল্লাহ, আরিফের শরীরটাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, তার তাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। তার মা দীর্ঘদিন অসুস্থ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কাউসার আল্লাহ আল কাদেরী, আল্লাহ গো তার মা অসুস্থ, আল্লাহ গো আমার মাটা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায় আল্লাহ, বাবা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, আমার ছোট্ট একটা ভাই আল্লাহ অসুস্থ হয়ে আছে। আল্লাহ কেমন করে ডাকটা দিলে তুমি শুনবা আমি জানি না আল্লাহ, তবে বিশ্বাস করি হৃদয় থেকে তুমি ডাকটা শুনবে গো আল্লাহ। আমি বিশ্বাস করি আল্লাহ আমার হাত তুমি খালি ফিরাইয়া দিতা না গো আল্লাহ। আল্লাহ তুমি আমার হাত খালি ফিরিয়ে দিবে না, এইটা আমার মনে প্রাণে বিশ্বাস গো আল্লাহ। আল্লাহ মা বাবাকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও, ছোট্ট ভাইটাকে তুমি সুস্থতা দান করে দাও, তাদের ত্রুটিগুলি তুমি ক্ষমা করে দাও। স্ত্রী সন্তান আপন স্বজন আল্লাহ আমাদের যার যত আপন স্বজন সবাইকে তুমি কবুল করে নাও। যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও আল্লাহ। আজকে আল্লাহ অসংখ্য ফুলের মতো জান্নাতের বাগানে আল্লাহ জান্নাতি ফুলের ফুটন্ত গোলাপের পাপড়ির মতো এক একটা বাচ্চা ওই সিরাজুম মুনিরা মাদ্রাসা তাদের দরুদ এবং জিকির কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। মনি ওই বাচ্চাগুলো যা যে বাচ্চার হাত তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ, ওই বাচ্চাগুলোর হাতের উসিলায় আমাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। সারা জীবন ঘুরে ঘুরে তুমি এবং তোমার হাবিবের প্রেমের গান গাইব গো আল্লাহ। আল্লাহ প্রেমিকগুলো এই গানের সুরে সুরে ছুটে আসবে আল্লাহ গো আমার বয়ান শোনার জন্য, আর সেই সুযোগে আমি সত্য তাদের সামনে তুলে ধরবো, আর তারা শুনবে, আমল করবে, তোমার নূরের আলোয় আলোকিত হয়ে তোমার পথের প্রতীক হয়ে যাবে আল্লাহ। জীবন শুধু একদিনের, একবারের জন্য, একবার চলে গেলে আর ফিরে আসা যায় না আল্লাহ। আল্লাহ গো আমি অন্ধকার এক জগতে ছিলাম গো আল্লাহ, এত অন্ধকার আল্লাহ, এখন বুঝি কত অন্ধকার এক জগতে ছিলাম আল্লাহ গো, আমি তোমায় কেমন করে ভুলবো? মাঝে মাঝে মনে হয় কেমন করে তোমাকে পাবো গো মালিক, কোথায় আছো তুমি জানি না, জানি আছো তুমি মুমিনের কলিজায় গো আল্লাহ। আল্লাহ একেবারে অন্ধকার এক জগৎ থেকে উঠাইয়া একেবারে পরিপূর্ণ আলোর জগতে নিয়ে এসেছো মালিক, ওই আলো তুমি আরো বেশি বৃদ্ধি করে দাও আল্লাহ, আরো বেশি প্রেম, আরো বেশি নূর, আরো বেশি আলো আমি তোমার কাছে চাই গো আল্লাহ। আল্লাহ গো হৃদয় উজাড় করে চাইলাম, খালি ফিরাইয়া দিও না আল্লাহ, তুমি যদি খালি ফিরাইয়া দাও আর কার কাছে চাইব গো আল্লাহ, তুমি ছাড়া আমাদের দরদি আর কেহ নাই আল্লাহ। তুমি চাইয়া দেখো ছোট ছোট বাচ্চাগুলোর চোখের পানি ঝরছে গো, দাড়ি পাকা মুরব্বীরা ডানে বামে বসে আছে গো আল্লাহ, আমাদের এই দরখাস্ত তুমি খালি ফেরাইয়া দিও না আল্লাহ। কত ভালোবাসার মানুষ চলে গেছে কবর, কবর জান্নাত তুমি করে দাও আল্লাহ। প্রেমের মানুষ, ভালোবাসার মানুষ, নাম বলতে পারবো না আল্লাহ, তাদের সবাইকে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও আল্লাহ, তাদের মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ, তোমায় তুমি তাদেরকে পরিপূর্ণ পবিত্র করে দাও আল্লাহ। আমার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, বেশি বেশি করে এলেম তুমি বাড়িয়ে দাও আল্লাহ, যা জানি না তা জানিয়ে দাও, যা বুঝি না তুমি তা বুঝিয়ে দাও আল্লাহ। মেহেরবানি করিয়া এমন একটা জুম্মার নামাজ, এমন একটা জুম্মার দায়িত্ব পালন করার তৌফিক দাও ইয়া রাব্বাল আলামিন, যেখানে সভাপতি সেক্রেটারি কেউ ডিস্টার্ব করবে না, এমন একটা জুম্মার দায়িত্ব পালন করতে দাও যেখানে মানুষগুলো ভুল পথে আছে, তাদেরকে যেন সঠিক পথের দিকে নিয়ে আসতে পারে গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান ইভেন গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে তুমি কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে প্রবাসীদের টাকায় বাংলাদেশ ভালো আছে, সুস্থ আছে গো, সকল প্রবাসীদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, তাদের ইনকামের মধ্যে তুমি বা বরকত দিয়ে দাও। আল্লাহ বড় আশা করি হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। আল্লাহ জীবনের গুনাহগুলি ক্ষমা করছুনি, আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমল নামায় যদি গুনাহ থাকে গো, কেমন করে তোমাকে এই চেহারা দেখাবো গো আল্লাহ। আল্লাহ গুনাহ করেছি, নিজের উপর নিজে জুলুম করেছি, গুনাহ করেছি, নিজের উপর নিজে অত্যাচার করেছি। আল্লাহ গো বুঝিনি, শয়তানের ধোকায় পড়েছি। জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ। তোমার হাবিব যখন জানিয়ে দিল গো আল্লাহ, তুমি ওই পর্যন্ত বান্দাকে ক্ষমা করতে থাকো যেই পর্যন্ত বান্দা তোমার কাছে ক্ষমা চাইতে থাকে। আল্লাহ গো ক্ষমা চাই গো দয়াল, ক্ষমা করে দাও আমাদেরকে আল্লাহ। আল্লাহ নিষ্পাপ ফেরেশতার মতো বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ গো তাদের হাতের উসিলায় ক্ষমা করে দাও, মনের আশা পুরা করে দাও, তুমি আমাদের আরো বেশি আপন হয়ে যাও, প্রাণের নবীর প্রিয় উম্মত হিসাবে কবুল করে নাও, তোমার বন্ধু অলিদের দিকে প্রেমের ডোরি লাগাইবার তৌফিক দাও আল্লাহ। মা বাবাকে হৃদয় উজাড় করে ভালোবাসার তৌফিক দাও আল্লাহ। আমাকে তুমি অর্থনৈতিকভাবে যত শক্তিশালী করেছো আর অনেক বেশি শক্তিশালী করে দাও। আমি জানি না কেমন করে শক্তিশালী করবা আল্লাহ, আমি তোমার কাছে অনেক বেশি উপার্জন অর্থ চাই, কারণ আমার অনেক দায়িত্ব মসজিদ চালাতে হবে, মাদ্রাসা চালাতে হবে, অনেক এতিমদের দায়িত্ব নিয়েছে গো আল্লাহ, তাদের দায়িত্ব পালন করতে হবে আল্লাহ। দুনিয়ায় প্রাণ উজাড় করে সব দিক দিয়ে তোমার গোলামি করে যেতে চাই আল্লাহ। আমার ডাইনে বামে যারা আছে আমার পিচ্ছিগুলো সহ আল্লাহ, আমার ভালোবাসার সত্যিকারের প্রেমিক যারা আল্লাহ, তাদেরকে তুমি দুনিয়া আখিরাতের স্বাবলম্বী এবং বাদশা বানায়া দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আমি দৌড়ারবের স্বপ্ন দেখি বাংলার কোটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে, আমি গরিবী বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদছে বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। আল্লাহ অনেক সমস্যা আছে, সকল সমস্যাগুলি তুমি সমাধান করে দাও। আল্লাহ তোমার প্রিয় হতে চাই, তোমার কাছে যেতে চাই, তোমার কাছে যাওয়ার রাস্তাটা তুমি দেখিয়ে দাও। আল্লাহ গো, যাকে আমি ভালোবাসি বিশ্বাস করে পিছন দিক দিয়ে তাকিয়ে দেখি সেই আমার বড় শত্রু। আল্লাহ মেহেরবানি করে পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসুক বা না বাসুক, আমি আল্লাহ তাতে আমার কোনো মন খারাপ হবে না। আমি চাই তোমার ভালোবাসা গো আল্লাহ। আল্লাহ পৃথিবীতে ভালোবাসার সত্যিকারের প্রেমের মানুষের যথেষ্ট অভাব। আল্লাহ গো, আমি যেন তোমাকে আপন করে পাই। আল্লাহ চিরজীবন দুনিয়া এবং আখিরাতে তুমি আমার প্রিয় হও গো, তুমি আমাকে তোমার প্রিয় গোলামদের মধ্যে গণ্য করে নাও। আল্লাহ পৃথিবীর পেরেশানিতে প্রাণ ভরে তোমায় ডাকতে পারি না, গোস্তাকি গুলো তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ গো, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে কত পাগল আছে গো আল্লাহ, কত ভালোবাসে আল্লাহ গো, বিশেষ করে মুরব্বীরা আমাকে বেশি বেশি ভালোবাসে। আল্লাহ অনেক মুরব্বী আমাকে ছেড়ে চলে গেছে গো আল্লাহ। গোটা পৃথিবীতে কোটি কোটি লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ভালোবাসার মানুষ আছে, যাদের সাথে যোগাযোগ হয় না, কিন্তু বিশ্বাস করে আমি আমাকে ভালোবাসে। তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার আশায় গো, এমন প্রেমিক যেখানে যেখানে আছে সবাইকে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। সবুজ দোয়া চেয়েছে আল্লাহ, সবুজ অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে ইয়া রাব্বাল আলামিন আমার মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান আত্মীয় স্বজন সবাইকে এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ আমার সঙ্গী সহ সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ তুমি মনের খবর জানো গো আল্লাহ, আল্লাহ গো তুমি জানো আমার মনের খবর। আল্লাহ আল্লাহ আজকে মোনাজাত আমার বন্ধ করতে মনে চায় না, মনে চায় সারা রাত এইভাবে তোমার কাছে হাত তুলে বসে থাকি আল্লাহ। আল্লাহ গো কত মানুষ এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো গো কত আশা করে আমার সাথে হাত তুলেছে, আমার সাথে লাইভে অনেকেই হয়তো হাত তুলেছে। আল্লাহ গো কাউকে তুমি খালি দিও না, যে যত সমস্যা আছে আমার ভালোবাসার মানুষ সকল সমস্যা তুমি সমাধান করে দাও। আল্লাহ আমার মনের ঘরে অনেক না বলা কথা আমি জমিয়ে রেখেছি আল্লাহ, পৃথিবীর কাউকে বলা যাবে না, যাবে শুধু একমাত্র তুমি আল্লাহকে। আল্লাহ গো সেই কথাগুলোর উত্তর আমি তোমার কাছে চাই, তুমি সেই কথাগুলোর উত্তর তুমি আমাকে দিও। আল্লাহ মেহেরবানি করে তোমার নাকান্দা গোলাম আমি আল্লাহ গো তোমার প্রিয়দের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও, হালাল পথে রোজগার করার তৌফিক দিও। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দিও। আল্লাহ মা বাবার সেবা করার তৌফিক দিও।
আল্লাহ আমি অদম গুনাহগার যেন আমার গাজী ফাউন্ডেশনের মাধ্যমে আল্লাহ গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। আল্লাহ আমাকে তুমি অর্থনৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী করে দিও ইয়া রব্বাল আলামিন। মনে আরো কিছু দরখাস্ত আছে, গোপনে তোমার কাছে করব। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিও। আখিরি ফরিয়াদ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ আখিরি বেলায় ছোট্ট একটা দরখাস্ত দিব। আল্লাহ মরহুম আনোয়ার সাহেব আমাকে ভালোবাসতেন, চলে গেছে। আল্লাহ মরহুম সেলিম সাহেব আমাকে ভালোবাসতেন, তিনি চলে গেছে। আল্লাহ মরহুম মজিদ ভাই তিনি আমাকে ভালোবাসতেন, চলে গেছে গো। আল্লাহ বরিশালের প্রায় একশো দশ বিশ বছর হবে। আল্লাহ দাদু বলতো আমি বুড়ো হয়ে কেন দাদু তোমাকে পাইলাম, আমি ইয়াং থাকতে কেন তোমাকে পাইলাম না। দাদু রে তোমারে এত ভালোবাসি, ওই দাদুটা কিছুদিন আগে চলে গেছে। আল্লাহ আল্লাহ ওই দাদুর কবর তুমি জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ আমার একটা ছোট্ট ভাই খোরশেদ রেজা আকবরী আমাকে হারিয়ে আমাকে ছেড়ে চলে গেছে। আল্লাহ আমাকে ভাই বলে ডাকতো, অনেক বেশি সম্মান ভালোবাসতো গো আল্লাহ, সে চলে গেছে, তাকে তুমি তার কবরে বড় সুখে রাইখো। আল্লাহ আমার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, লন্ডনে আমার মা আমাকে ছেড়ে চলে গেল। আল্লাহ ওনার সন্তানদের চাইতে কম দেখতো না গো আল্লাহ, আমাকে কম ভালোবাসতো না। আল্লাহ ওনার কবরটাকে চির জান্নাত করে দিও। এমনি করে করে আরো অনেক ভালোবাসার মানুষ হয়তো আমি জানি না চলে গেছে, সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। আল্লাহ ওপারে তুমি নিয়ামত বরাদ্দ দিও। আল্লাহ মেহেরবানি করে আমার ছোট্ট ভাই রবিউল আউয়াল অনেক আগে আমাদের সবাইকে ছেড়ে চলে গেল গো। আমার ভাই মরহুম রবিউল আউয়ালের কবরটা কি তুমি চির জান্নাত করে দিও, এবং কাল হাসরের দিন ওই ভাইটাকে যেন আপন করে জান্নাতে পাই সেই ব্যবস্থা তুমি আল্লাহ করে দিও। আল্লাহ আমার দাদা দাদি আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ আমার নানা নানি জীবনে দেখিনি চলে গেল। আল্লাহ আমার শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেল। এমনি করে করে প্রিয় মানুষ আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন স্বজন যারা চলে গেল, মেম্বার সাহেব তার ভাই অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি সুস্থ করো। আল্লাহ এমনি করে করে যার আপনজন হারিয়েছে সবার আপনজনের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও। যারা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দিও। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক আমার ছাত্র কাউসার, তার স্ত্রী সন্তান মা বাবা আপন স্বজন, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও। আখিরি পড়িয়া যেদিন মৌতের বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।